নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো নারকেলের ঘুগনি। সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব সহজ একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখে নিন। নারকেলের ঘুগনি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মটর। মটরগুলো আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি নারকেল কুচানো, ছোটো ছোটো সাইজের নারকেলগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টমেটো, আলু, সরিষার তেল, গাওয়া ঘি, আর এখানে নিয়েছি গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, গোলমরিচ গোটা, আর নিয়েছি এখানে জায়ফল একটা, আর নিয়েছি লবণ, তেজপাতা, একটা এলাচ, দারুচিনি, চিনি, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কিভাবে বানাবো আপনাদের দেখাবো। মটরগুলো আমি প্রথমে সেদ্ধ বসিয়ে দেবো। মটর কড়াইগুলো আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করব, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দেবো এক বাটির কম জল। ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। প্রেসার কুকারটা বসিয়ে দিলাম, গ্যাসটা জেলে নিয়েছি। আলুগুলো আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার ছোটো ছোটো করে পিস করে নেব। আলুগুলো পিস করা হয়ে গেছে, এবার টমেটোটা কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো একটু কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো দু খাদি করে নিচ্ছি। কাটা হয়ে গেছে। জিরে, মৌরি, গোলমরিচ, এলাচ আর লঙ্কা শুকনো কড়ার মধ্যে দিয়ে এটা নেড়ে নেবো একটু। জায়ফলটা এতটা দেবো না, তাই একটু ভেঙে নেবো, নিয়ে দেবো কড়ার মধ্যে। জায়ফলেরটা দেবো, বাকিটা রেখে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো ভালো করে নেড়ে নেবো। হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। মশলাগুলো শিলে গুঁড়ো করে নেব।
মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেবো বাটির মধ্যে। মটরটা সেদ্ধ হতে হতে এখানে তেলটা গরম হয়ে গেছে, আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো অল্প ভেজে নেবো। মটরটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার তুলে নিচ্ছি। নারকেলগুলো ভেজে নেবো। নারকেল ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে দেবো ফোড়নে তেজপাতা আর দারুচিনি একটা টুকরো, আর এলাচ একটা, কাঁচা লঙ্কা কুচানো, টমেটো কুচানো। ভালো করে নেড়ে নেবো। টমেটোটা নাড়তে নাড়তে এখানে আমি মটরটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কি না। প্রেসার কুকারের হাওয়াটা বের করে নেবো। দেখুন একটু আর হাওয়া নেই, হাওয়া থাকলে বেরিয়ে যেত। এরপর আমি খুলবো, আর দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গলে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো, সেদ্ধ মটরগুলো ঢেলে নিলাম। দিয়ে দেবো চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ।
এরপর দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর নারকেল, সেইগুলোও দিয়ে দেবো মশলার মধ্যে। সেদ্ধ মটর, জল। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এখানে আমি এবার দিয়ে দেবো আগে থেকে যে মশলা একসঙ্গে সব ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে এই নারকেলের ঘুগনিটা, খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে দেখুন। আর খেতে খুব সুন্দর। এই নারকেলের নিরামিষ ঘুগনিটা এত সুন্দর খেতে, আপনারা অবশ্যই একবার বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। কেমন সুন্দর হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা এই রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা যদি এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।